আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ময়দা আর ডিম দিয়ে খুবই মজার একটা বিকেলের নাস্তা। আর আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খুবই সহজে ঘরোয়া উপকরণে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখন এর বাটির মধ্যে দিয়ে দেবো দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প দিয়ে একটা শক্ত এবং স্মুথ do তৈরি করে নিব। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর এই তো আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। ফিরে এলাম বিশ মিনিট পর। আমি আবারও কিছুক্ষণ এই ডোটাকে মথে নিব। এবার আমি এই ডোটাকে লেচি কেটে নিব। আমি পাঁচ ভাগে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। এবার তিন থেকে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এই লেচিগুলাকে আমি চুবিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ তেলের সাথে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। আর যদি বাচ্চারা এই নাস্তাটা খায় তাহলে কাঁচামরিচটা স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ অথবা স্বাদ মতো। এবার আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আমার পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিব আর দিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। ধনিয়া পাতা অতিরিক্ত ওভারকুক করা যাবে না।
চুলাটা বন্ধ করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা সেদ্ধ করা ডিম, আর ডিমগুলো আমি এভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় চুলাটা কিন্তু বন্ধই আছে। ফিরে এলাম আধা ঘন্টা পর। যে লেচিগুলো আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি একটা নিয়ে নিব। নিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে একটা পাতলা রুটি তৈরি করে নিব। আর কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। এভাবে চেপে চেপে সময় নিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নিব। আর আমি রুটিটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্তেছেন কতটা পাতলা হয়েছে। এটা যদি কিছুটা ছিঁড়েও যায় তাতে কোনো সমস্যা নেই। এবার আমি যে ডিমের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে একপাশে দিয়ে দিব। দিয়ে এটাকে প্রথমে এই সাইড দিয়ে এভাবে ভাঁজ করে নিব, তারপর দুই পাশ থেকে ভাঁজ করে দিব। আর আপনারা দেখতেই পাচ্তেছেন আমি কাজটা কিভাবে করতেছি। দুই পাশ থেকে ভাঁজ করা হয়ে গেলে এটাকে রোলের মতো করে তৈরি করে নিব। আর এই তো আমি তৈরি করে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলা রোল তৈরি করে নিব। চুলায় আমি আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। দিয়ে একটা ব্রাশ দিয়ে তেলগুলা সব দিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এবার আমি আগের থেকে তৈরি করে রাখা রোলগুলো একটা একটা করে দিয়ে দিব। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে প্লিজ ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলা রোল দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একেবারে কমিয়ে এগুলাকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে রোলগুলাকে ভেজে নিচ্ছি। চারপাশে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আপনারা দেখুন আমি কাজটা কিভাবে করতেছি।
খুবই অল্প উপকরণে ঘরোয়াভাবে এই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। কমেন্টস করে জানাবেন আমার আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার মুচমুচে বিকেলের নাস্তা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।